আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই হচ্ছে কোরিয়ান সেই ম্যাক্সিম কফি। আসলে আপনার তৃষ্ণা মেটানো বা আপনার টায়ার্ডনেস মেটানোর জন্য অসাধারণ একটি কফি হতে যাচ্ছে এই কোরিয়ান ম্যাক্সিম কফি। যারা কোরিয়াতে থাকেন তারা কিন্তু অবশ্যই জানেন ম্যাক্সিম কফিটি কতটা ভালো এবং খেলে আসলে বা পান করলে কেমন লাগে। অনেক ভালো কোয়ালিটির এই ম্যাক্সিম কফিটি। আমাদের কাছে তিন রকমের বক্স রয়েছে, 250 স্টিক, 100 স্টিক এবং 220 পিস বা 220 স্টিক। তিন রকমের সাইজ রয়েছে বা তিন রকমের বক্স রয়েছে। আপনাদের যার যত পিস লাগে দিতে পারবেন ইনশাল্লাহ। যদি বলেন যে না আমার 500 পিস লাগবে, আমরা 500 পিস দিতে পারবো ইনশাল্লাহ। এবং এই কফিটি অনেকে বলেন যে ভাই আপনি এত দাম নেন কেন? আমি আবারও বলছি, এটার দাম হচ্ছে 100 পিস 40,000 ওন। কেন? কারণ এই প্রোডাক্টগুলো আসলে এয়ারে আসে, এয়ারের সাথে খরচ আমাদের বেশি হয়ে যায়, আমাদের সবারই খরচ বেশি হয়ে যায়। আর তারপরে ফুড আইটেমে আমাদের ভ্যাট ট্যাক্স একটু বেশি দিতে হয়। দুই দেশেই কিন্তু ভ্যাট ট্যাক্স দিতে হয়, তাই না? সো সব মিলে খরচ একটু বেশি হয়ে যায় বিধায় আমাদের এরকম নিতে হয়। তাছাড়া আমরা কিন্তু আপনাদেরকে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিচ্ছি। আপনি কোরিয়া থেকে অর্ডার করছেন, আমরা আপনার দেশের বাড়িতে একদম পণ্য হোম ডেলিভারি দিয়ে আসতেছি। অগ্রিম টাকাও লাগছে না, প্লাস আমরা ডেলিভারি চার্জও নিচ্ছি না, তাই না? সো এই সুবিধা কিন্তু আপনারা আর কোথাও পাবেন না, আমরা কিন্তু দিচ্ছি আপনাকে এই সুবিধাটা। সো আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন ইনশাআল্লাহ। কত পিস লাগবে জাস্ট আমাদেরকে ইনবক্সে মেসেজ দেন, ইনশাআল্লাহ যে কোনো প্রান্তে হোম ডেলিভারি হয়ে যাবে। তারপরে আপনি কোরিয়া থেকে আমাদের ওয়ান দিতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।